আগের দিন আমরা বলেছিলাম আমরা দীঘা এসেছি আর যাচ্ছি মল্লিকা বিচে। তো আমরা চলে এসেছি মল্লিকা বিচে। এই বিচের ইনফরমেশানটা পেয়েছি আমরা এখানকার লোকাল লোকজনের সাথে কথাবার্তা বলে। যতটা সুন্দর ওনারা বলেছিলেন, আমরা এসে দেখি জিনিসটা তার থেকেও অনেক বেশি সুন্দর। একটা ওল্ড দীঘা নিউ দীঘা ছাড়িয়ে এখানে যে দীঘার মতো জায়গায় এসে আমরা এতটা শান্তিপূর্ণভাবে জায়গাটাকে উপভোগ করতে পারবো, সমুদ্রটাকে এত কাছ থেকে দেখতে পারবো, আমরা না আসলে জানতে পারতাম না। সো thank you যারা আমাদেরকে এই জায়গার খবরাখবরটা দিয়েছে। এখানে এসে সমুদ্রটাকে কেমন যেন নিজের মতো করে উপভোগ করতে পারছি। ভিড় কোলাহল তেমন কিছুই নেই, গুটি কয়েক লোকজন এখানে এসে নিজেদের মতো শান্তিপূর্ণভাবে সমুদ্রে স্নান করছে এবং সমুদ্রটাকে নিজের মতো করে উপভোগ করছে। আমরা বন্ধুরা মিলে আমাদের যে ব্যস্ততার জীবনটা ফেলে কদিনের জন্য সব কিছু ভুলে যে আনন্দ করতে গেছিলাম, সেটা আমরা পুরোপুরি আনন্দ করে শান্তিতে বাড়ি ফিরে এসেছি। এখানে গিয়ে সমুদ্রটাকে দেখে আমার মনে হচ্ছিল যে এরকম এক ফালি সমুদ্র যদি নিজের বাড়িতে নিয়ে চলে যেতে পারতাম, এর থেকে ভালো কিছু আর হতোই না। এই ধরুন আমি যে এরকম এই দোলনাটায় বসে আছি এবং সমুদ্রের ঢেউগুলো যে আমার পায়ের নিচ দিয়ে সুন্দরভাবে চোখের সামনে কল্পনার মতো চলে আসছে যাচ্ছে, এটা যদি আমি আমার বাড়ির ব্যালকনিতে করতে পারতাম তাহলে এর থেকে ভালো কিছু আর হতোই না। যাই হোক, আবার সেই রাস্তা ধরেই আমরা ফিরে চলেছি হোটেলের দিকে। হোটেলে ফিরে গিয়ে আমরা একটু সবাই মিলে সুইমিং পুলে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, একটু স্নান করলাম, একটু গল্প করলাম, আড্ডা হলো, ছবি তোলা, ফটো সেশন এসব তো হতেই থাকে বন্ধুবান্ধব একসাথে হলে। তো এগুলো আমরা কমপ্লিট করলাম এবং এগুলো কমপ্লিট করার পরে আমরা যাচ্ছি হচ্ছে তাজপুর লাইট হাউস। এটাও ওনাদের থেকেই শোনা। এখানে ঢোকার জন্য মাত্র 10 টাকা দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে। তারপর যে এখানে কি সুন্দর দৃশ্য, সেটা না দেখলে আমি সত্যি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। যত উঠছি বেশ উঁচু এটা, কিছুটা উঠে যাওয়ার পরেই আপনি দেখতে পাবেন একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে গাছ, জঙ্গল আর সমুদ্র, আর সমুদ্রের সেই সুন্দর গর্জন, সবটা মিলিয়ে এত হাওয়া, মনোরম পরিবেশ মনটাকে শান্তিতে ভরিয়ে দিল। তো এই সব মিলিয়ে আমাদের দীঘা ভ্রমণটা খুব সুন্দর কাটলো মানুষজনের সহায়তায়। So thank you so much for watching this video.